পাওয়ার প্লেতে যেখানে বল থাকে 36টা, সেখানে লিটন কুমার দাস একাই 13টা বল ডট খেলে নিজের দলকে চাপে ফেলে দিয়েছেন অস্ট্রেলিয়ার বিপক্ষে। যেখানে 170-80 রান হবার কথা ছিল, সেখানে 140 রান করে থামতে হয়েছে বাংলাদেশকে। অজিদের বিপক্ষে মাঠে নেমে লিটন ওপেনিংয়ে 25 বলে করেন 16 রান। অবশ্য লিটন অফ ফর্মে আছেন দীর্ঘদিন ধরেই, তবে লিটনের বিকল্প হিসেবে নির্বাচকরা নতুন কাউকে নেবার সাহস পায়নি বলে শেষমেশ বিশ্বকাপ দলে অন্তর্ভুক্তি হয় লিটন কুমার দাসের। গ্রুপ পর্বে শ্রীলঙ্কার সাথে 36 রানের এক ইনিংস ছাড়া বলার মতো আর কোনো ইনিংস নেই লিটনের। সেই 36 রান করতেও খেলতে হয়েছে 38 বল। তবে অনেকে হয়তো বলতে পারেন এবারের বিশ্বকাপের পিচ ব্যাটসম্যানদের পক্ষে নেই, তবে যারা টিকেছেন পিচে দলের হয়ে ম্যাচ শেষ করে এসেছেন। বলে রাখা ভালো, শ্রীলঙ্কার বিপক্ষে হৃদয়ের 20 বলে 40 রানের ইনিংসটা না থাকলে হয়তো লিটনকে নিয়ে আলোচনা বিশ্বকাপের শুরুতেই হতো। সেই Tawhid Hridoy আজকেও অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলেছেন প্রায় 143 স্ট্রাইক রেটে, আর অন্যদিকে শুরুতে ব্যাট করতে নামা লিটন খেলেছেন 64 স্ট্রাইক রেটে। লিটন যদি 100 স্ট্রাইক রেটেও খেলতেন, বাংলাদেশ হয়তো বোর্ডে 150-60 রানের পুঁজি জমা করতে পারত। সেক্ষেত্রে টিম টাইগার্সও কিছুটা আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামতে পারত, কেননা প্রতিপক্ষ মাইটি অস্ট্রেলিয়া, তাদের বিপক্ষে 140 রানের পুঁজি যথেষ্ট নয়, তা হয়তো অস্ট্রেলিয়ার ব্যাটিং ইনিংসের শুরু থেকেই টের পাওয়া যাচ্ছে। বাংলাদেশ টিমের এই স্ট্রাইক রেট নিয়ে আলোচনা দীর্ঘদিনের, বিশ্বকাপে যাওয়ার পূর্বেও হয়েছিল, কিন্তু কাজের কাজ এখনও কিছু হয়নি। বিশ্বকাপে এখন পর্যন্ত যে তিনটা ম্যাচে বাংলাদেশ জয় পেয়েছে সবই বোলিং ইউনিটের কল্যাণে। তবে বড় দলের বিপক্ষে এক ডিপার্টমেন্ট পারফর্ম করলেই যে ম্যাচে জয় পাওয়া মুশকিল তা আবারও প্রমাণিত। ধরে নেওয়া যাক এবারে বিশ্বকাপে সবগুলো পিচ ব্যাটিং সহায়ক নয়, তবুও টি-20 ক্রিকেটে ভালো ফলাফল পেতে হলে ব্যাটারদেরই শেষ পর্যন্ত পারফর্ম করতে হবে। গেল 2 বছরে লিটন ছিলেন বাংলাদেশের সেরা টি-20 ব্যাটার, কিন্তু তিনি এখন নিজেকে হারিয়ে খুঁজছেন। লিটনের 12 বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে নেই তেমন একটা বড় অর্জন।